অধিকারী গড় আবার কি? আমার আজকে এখানে সভা আছে, আমি 7 দিন 8 দিন আগে বলেছিলাম। ফেসবুকে আবার অনেকে ভিডিও ছাড়ছে যাতে আমি ভয়ে এখানে না আসি, আমাকে ভয় দেখাবে, আমাকে ভাবছে হয়তো ধমকে চমকে তর্ক করে, ওই দুটো এমনি তো জোকারের মতো মুখ, তারপর আবার বড় বড় কথা, আমাকে বলছে যে এলে দেখে নেবো, যদি না শুধরাও এই করব তাই করব। আরে তোর বাপকে গিয়ে বল বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি, যা করার করায়। আয় আয়, হিম্মত আছে, হিম্মত আছে। এই মেদিনীপুরের মাটিতে, তোমার মাটিতে, তোমার পাড়ায়, তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছে। চারানার নকুলদানা, তার আবার ক্যাশ মেমো, আমাকে থ্রেট দিচ্ছে। কথা দিয়ে যাচ্ছি, যারা মেদিনীপুরের মান সম্মানকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে না, মেদিনীপুরের আবেগকে, তাদেরকে কড়ায় গন্ডায় মানুষ আগামী দিন জবাব দেবে, কাউকে কিছু করতে হবে না। কথায় কথায় কি বলছে? ঘুমাচ্ছে ভাইপো, উঠছে ভাইপো, সকালে হাঁটছে ভাইপো, খাচ্ছে ভাইপো, আতঙ্ক হয়ে গেছে। 15 মিনিট বক্তব্য রাখলে 10 মিনিট খালি ভাইপো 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 করছে, এত ভয়। এখন আবার আমার সাথে না লড়াই করে আমার বউকে টার্গেট করেছে। কি বলছে? বলছে আমার বউয়ের নাকি এখানে অ্যাকাউন্ট আছে, সেখানে অ্যাকাউন্ট আছে। ভাই, আমার বউয়ের কলকাতা ছাড়া কোথাও অ্যাকাউন্ট নেই। আর আমি তো তথ্য পরিসংখ্যান সামনে রেখে দিয়েছি। কি বলছে? আমার বউ নাকি 2 বছর আগে এয়ারপোর্টে সোনা নিয়ে ধরা পড়েছিল। তো তোর সিআইএসএফ আর সিবিআই কি নাকে নস্যি দিয়ে ঘুমাচ্ছিল যখন ধরা পড়েছিল? এয়ারপোর্টে তো 500 সিসিটিভি ক্যামেরা আছে, আমি তো চ্যালেঞ্জ করছি, যদি ধরা পড়ে থাকে সিসিটিভি ক্যামেরার ফুটেজ কেন তোমরা পাবলিশ করছো না, কেন প্রকাশ্যে আনছো না? আমি তো পরের দিন সাংবাদিক বৈঠক করে বলেছিলাম। আর আমি তো বলেছি আমার তোলাবাজির প্রমাণ দিতে পারলে, ওই বীরেন্দ্রনাথ শাসমল যেমন বলেছিল না দাঁড় করিয়ে পুড়িও, আমিও বলবো দাঁড় করিয়ে আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে চলো, মৃত্যুবরণ করব। আমার তোলাবাজির প্রমাণ যদি দিতে পারো বা প্রমাণ করতে পারো আমি কোথাও যুক্ত রয়েছি, যার জন্য বাংলা মায়ের নামে এতটা কালিমাও লিপ্ত হয়ে থাকে। আমি আগের দিন সুদীপ্ত সেনের চিঠি প্রকাশ করেছি, এই চিঠিটা আজকেও এনেছি, আপনারা দেখুন। সততার প্রতিমূর্তি সাজে তো, এই দেখুন সুদীপ্ত সেনের চিঠি। কার হাতের লেখা? সুদীপ্ত সেনের হাতের লেখা। সারদা কর্তা সুদীপ্ত সেন কি লিখেছে? জেল থেকে বসে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে কোর্টকে চিঠি লিখেছে। কি লিখেছে শুনবেন? লিখেছে Suvendu Adhikari took 6 crore rupees.
পরের লাইনে লিখেছে Suvendu introduce the man call Rakhal. এই রাখালটা কে? কোথায় রাখালটা কে? কোথায় গরু চড়াতো? রাখাল কে? Suvendu introduce the man name Rakhal and my vice president Somnath Dutta. Somnath Dutta কে ছিল জানেন? সারদার ভাইস প্রেসিডেন্ট। ওর সাথে আলাপ করিয়েছিল। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের কোন পদে ছিল সোমনাথ দত্ত? সারদা কর্তা ফেরার হওয়ার দুদিন আগে তাকে রেজিগনেশন দেওয়া হয়েছিল। এই জেলার মানুষকে আমি বলবো, যারা সারদায় টাকা ইনভেস্ট করে সর্বশান্ত হয়েছেন, রোজভ্যালিতে টাকা ইনভেস্ট করে সর্বশান্ত হয়েছেন, আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলুন। আগামী দিন এই গদ্দারের বাড়ি ঘেরুন। সিবিআই এর উপর আস্থা রেখে আর ইডির উপর আস্থা রেখে কোনো লাভ নেই। আর কোর্টে মামলা চলছে, কোর্টে অনন্তকাল একটা মামলা চলে। যদি কেউ নিজের টাকা ফেরত চায়, আগামী দিন এই গদ্দারদের বাড়ি ঘেরাও করুন, যেন এলাকা থেকে বেরোতে না পারে। আমি সারদা রোজভ্যালির যারা আমানতকারী আছে তাদের বলবো। এ তো সুদীপ্ত সেনের চিঠি, বলছে 6 কোটি টাকা নিয়েছে। আবার এক পাতা পরে কি লিখেছে শুনুন, লিখেছে যেদিনকে রাতে আমি ফেরার হলাম, আমি প্রথমে ইংরেজিতে বলছি যেহেতু চিঠিটা ইংরেজিতে লিখেছে, লিখেছে but they use to blackmail me. They মানে হচ্ছে রাখাল, আর একটা সাংসদ রয়েছে এখানে সে, আর একটা হচ্ছে Mir Jafar Adhikari. They use to blackmail me even before I left Suvendu, even before the night I left, Suvendu came to my office and took money. মানে যেদিন রাতে আমি ফেরার হয়েছিলাম তার আগের দিন এসেও আমার অফিস থেকে টাকা নিয়ে গেছিল। এ সুদীপ্ত সেন লিখছে, এ সুদীপ্ত সেনের লেখা। এবং আমি আপনাকে বলছি, আমি ব্যক্তিগত আক্রমণে বিশ্বাস করি না, অনেক কিছু বলতে পারি, আগামী দিনও বলবো। বাড়িতে বয়স্ক লোক রয়েছে, মাইকের আওয়াজ যাচ্ছে, আমি চাই না কোনো রকম কোনো অঘটন ঘটুক, তাদের সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আগামী দিন আমি খুলবো, একদিনে সবকিছু যদি দিয়ে দিই না বদহজম হবে, নিতে পারবেন। এই যে হলদিয়ায় এক্সাইড কোম্পানি কন্ট্রাকচুয়াল কত লক্ষ টাকা করে নিয়ে কাকে চাকরি দেওয়া হয়েছে আমার কাছে তথ্য আছে। ভুল বলছি? ভুল বলছি? এখানে যাদেরকে চাকরি দিয়েছে, কার থেকে কত টাকা নিয়ে, কত লক্ষ টাকা নিয়ে, কটা কোম্পানি খুলেছে, কোম্পানির নাম কি, ফ্রন্টম্যান কি, কোত্থেকে টেন্ডার নিয়ে গেছে, সব তথ্য পেয়ে গেছি। ঠিক টাইমে খুলে দেবো, কোনো চিন্তা নেই। আর এই যে রাখাল বলে, রাখালের সাথে এনামুল কি সম্পর্ক ছিল, মুর্শিদাবাদে কোথায় গরু চড়াতো আর কত টাকা করে মাসে নিত, তারও তথ্য আমার কাছে চলে এসেছে। ঠিক টাইমে খুলে দেবো। বলে না তৃণমূল এনামুল। আচ্ছা, গরু পাচারকারীদের সাথে রাখালের সম্পর্কটা কি? গোয়ালে কি গরু চড়াতে যেত রাখাল? হ্যাঁ, ভাবছো তুমি একাই চালাক আর বাকি সবাই বোকা?
সবাই মূর্খ আর উনি একাই চালাক। ছ মাস আগে যিনি বলতো বিজেপি হাটাও দেশ বাঁচাও, এখন কি বলছে তৃণমূল হাটাও। এখন কি বলছে যে রাজ্য আর কেন্দ্রে এক সরকার আনতে হবে। কেন? চুরি করতে সুবিধা হবে। হ্যাঁ, সিবিআইও লাগবে না, ইডিও লাগবে না, ওয়েস্ট বেঙ্গল পুলিশও লাগবে না, চুরি করতে সুবিধা হবে। যেমন মধ্যপ্রদেশে চুরি করে কোনো চোর ধরা পড়ে না কেন? কেন্দ্রেও বিজেপি, রাজ্যেও বিজেপি। গুজরাটে চুরি করে কোনো চোর ধরা পড়ে না কেন? রাজ্যেও বিজেপি। ডবল ইঞ্জিন সরকার তো। ডবল ইঞ্জিন মানে কি? একটা ইঞ্জিন সিবিআই, একটা ইঞ্জিন ইডি, এটা হচ্ছে এদের ডবল ইঞ্জিন। তাতে কোনো অসুবিধা নেই, চুরি করে যাও। বলছে মোদিজির হাতে বাংলাটাকে তুলে দিতে হবে। বাংলা কি জয়নগরের মোয়া? তুই আগে মেদিনীপুর তুলে দেখা না মোদিজির হাতে। মোদিজির হাতে মেদিনীপুর তুলে দেখা। আবার বলছে আমি 18 বছরের বড়, আমি তুই তো কারি করছে আমাকে। আমি কাউকে তুই তো কারি করি না, কিন্তু বেইমানদের আমি তুই তো কারিই করব। যারা বিশ্বাসঘাতক তাদের আমি তুই তো কারি। ভাই, ভেতর থেকে যদি সম্মান না আসে আমি কি করে তোমাকে সম্মান দেবো? দিতে পারবো না তো। আমি তো অভিনেতা নয়, আমি তো তোমার মতো বড় অভিনেতা নয়। যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙলো তার পায়ে হাত দিয়ে প্রণাম করে আমি পদ্মফুলের ঝান্ডা নিচ্ছি। আপনারা ভাবতে পারছেন মেদিনীপুরে কোনোদিন হয়েছে?